দোলের আনন্দ দোলের আনন্দ আয় ছুটে হারো বিশু আয় ছুটে নন্দ রং গলা রাঙা জলে সারা বেলা খেলা চলে প্রাণী জাগে গান আজ গানে জাগে ছন্দ দোলের আনন্দ আজকে প্রাণের হলি আয় করি গলাগুলি ভুলে গিয়ে দলাদলি ভুলে গিয়ে দ্বন্দ্ব দোলের আনন্দ প্রাণের নিবিড় কোণে রঙ ছিল শুভকণে সেই রং মেখে দেব সুগন্ধ দোলের আনন্দ দোলের আনন্দ আয় বেশু হারু ভয় নেই আজ কারু হৃদয়ের দ্বার কেউ রাখবো না বন্ধ দোলের আনন্দ দোলের আনন্দ ভেদাভেদ সব ভুলে দেব আজি চোখ খুলে স্বার্থের বোঝা নিয়ে যারা আছে দেশের আনন্দ হোলির রং ঢেলে রাঙা দেব জেলে বিলব সকলে জনে ফাঁক মকরন্দ দোলের আনন্দ এ রঙের ছোপে জানি রাঙা হবে প্রাণখানি জীবনের হোলি যে নাই তাতে সন্দ দোলের আনন্দ আজকে দোলের দিনে পথ নেব চিনে ঘুচে যাবে মুছে যাবে যত কিছু মন্দ দোলের আনন্দ